আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গেছিলাম হচ্ছে শঠিবাড়িতে, তো ভাবলাম রংপুর থেকে ট্রিপ মারে আসার পরে শঠিবাড়িতে একটা সিরিয়াল দেই, দিয়ে একটা ট্রিপ মারি, দেখি কীরকম অবস্থা। সিরিয়াল দেওয়ার পর থেকে এখন পর্যন্ত একদিনও ট্রিপ মারি নেই। তো সিরিয়াল দিয়ে আমি মূলত আসছিলাম হচ্ছে আমার কিস্তি আছে তো, ব্যবহার অ্যাকাউন্টে টাকা আছে, মোবাইলের অ্যাকাউন্টে, তো সেই টাকাটা তোলা হচ্ছে আসল উদ্দেশ্য। সিরিয়াল দিয়ে দেখলাম যদি পাই যাবো, না পাইলে কিছু করার নাই। যে এখন 1 ঘন্টা থাকার পরে দেখি যে আমার আগে এখনও 8টা গাড়ি আছে, আর গাড়ি কোনোভাবেই যাইতেছে না। মিশুক যাত্রী নিয়ে যাইতেছে, এই যাত্রী নিয়ে যেতেছে, ওই যাত্রী নিতেছে, ফায়দা লুটতেছে সব থেকে বেশি হচ্ছে মিশুকওয়ালারা। তো ভাবলাম এখানে হবে না, আজকে এমনিতেই গাড়ি কম, এদিকে চার্জ হয় না, তো ওদিকে যাই, যা দেখি কিছু টাকা ভরা মারি আমার আবার ওদিক বালুর দিকে যাওয়া লাগে, সেজন্য বের হয়ে আসলাম। তো সব থেকে বড় কথা হচ্ছে ওদের কিছু ভুল আছে শঠিবাড়িওয়ালাদের। সেই ভুলটা হচ্ছে কি, আমি এখানে আপনাদের সামনে বলতে চাই, ওদের সামনে পরে বলবো না হয়। আমাকে এখনও ভালোভাবে কেউ ওরা চেনে না, আমি এখানকার একটা সংগঠনের ছোট্ট খাটো সদস্য আর কি, তেমন কেউই না। তো এখানে স্ট্যান্ড করা দরকার দুইটা, ঠিক আছে? একটা হচ্ছে শর্ট স্ট্যান্ড, একটা হচ্ছে লং স্ট্যান্ড। শর্ট স্ট্যান্ডটা হচ্ছে চৌপতি থেকে, মানে 10 টাকা থেকে শুরু করে, 10 টাকা থেকে শুরু করে 20 টাকা, 30 টাকা, যেই গাড়িটা চৌপতি পার হবে না, ঠিক আছে, চৌপতির আগে চৌপতি থেকে ভেন্ডাবাড়ি পর্যন্ত, এপাশ দিয়ে ভেন্ডাবাড়ি যাবে, সেই একটা সিরিয়াল করা লাগতো। আর হচ্ছে একটা করা লাগতো, সেটা হচ্ছে বালুয়া থেকে সরান, বালুয়া সরান বা হামিনপুর ওই পাশে। তো এই কাজটা করলে সব থেকে বেশি ভালো হতো, তাহলে যাত্রীও ফায়দা পাইতো, গাড়িওয়ালারাও লাভবান হইতে পারতো। কিন্তু আপনারা এই কাজটা করতেছেন না, এটা হচ্ছে আপনাদের ভোগান্তি বা আপনাদের লস। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এই জন্য ভিডিওটা ভালোভাবে দেখা যাচ্ছে না হয়তো বা। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন, যাতে যে কোনো প্রকার ভিডিও দিলে আপনারা আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি। আর আমার হচ্ছে ফেসবুক পেজে তাকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফলো করা না থাকে অবশ্যই ফলো করে দেবেন ইনশাআল্লাহ। তো সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।